Welcome to our channel Dip Mou daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমরা দোলের দিন দুপুরে বেরিয়ে পড়েছি কল্যাণীতে সতীমাতার মেলার উদ্দেশ্যে। কী করে এখানে আসতে হয় সেটা বলে দিই। প্রথমে শিয়ালদা স্টেশন থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে হবে। তারপরে স্টেশন থেকে অটো বা টোটো ধরে আপনি পৌঁছে যাবেন সতীমাতার মন্দিরে। চাইলে আপনারা হেঁটেও যেতে পারেন। এই স্টেশন থেকে, কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে নেমে ডান দিকে যেই রাস্তাটা গেছে, ইউনিভার্সিটির পাশ দিয়ে যেই রাস্তাটা গেছে, সেখান থেকে 10 মিনিট সোজা পথে হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন সতীমাতার মন্দিরে। চিরাচরিত প্রথা মেনে এবারেও দোল পূর্ণিমার দিন নদিয়াতে সতী মায়ের পুজো হচ্ছে। আর শতাব্দী প্রাচীন দোলযাত্রার এই অনুষ্ঠানের সঙ্গে নজর কাড়ে সতী মায়ের দোলমেলা। বহু দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসেন। ভক্তদের দাবি, গঙ্গাসাগর মেলা, জয়দেবের মেলার থেকে কোনো অংশে কম ভিড় হয় না এই সতী মায়ের মেলায়। নদিয়ার কল্যাণী ঘোষপাড়ায় বিখ্যাত সতী মায়ের মন্দির। সতী মা বৈষ্ণবদের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত। দোল পূর্ণিমার দিন মায়ের পুজোকে কেন্দ্র করে সকাল থেকে এই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় হয়। লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দিচ্ছেন অনেকে, আবার দণ্ডি কাটছেন, পুকুরে ডুব দিচ্ছেন অনেকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুকুরে স্নান করে ডালিম গাছে ঢিল বাঁধলে মনস্কামনা পূর্ণ হয়। সেই ছবি দেখা গেল এই দিনও। আর পুজো উপলক্ষে এবছর বিরাট মেলা বসেছে। একসময় প্রায় 600 বিঘা জমিতে সতী মায়ের মেলা বসত। বর্তমানে 30 একর এলাকায় মেলা বসে। মেলা পরিচালনা করেন কল্যাণী পৌরসভা। জিলিপি, নানান ধরনের বাড়ি সাজানো জিনিস, ঠাকুরের ছবি, মূর্তির দোকান, স্টল জুড়ে জানা গিয়েছে প্রায় 600টি স্টল বসে এই মেলায়। মেলাতে যাওয়ার সময় রাস্তার ধারে দেখতে পেলাম নারকোল দিয়ে আইসক্রিম বিক্রি হচ্ছে। ছোটোবেলার দিনে এই আইসক্রিমগুলো 1 টাকা 2 টাকাতে খেতাম, এখন সেগুলো 5 টাকায় বিক্রি হচ্ছে।
তো আমরা এখন আইসক্রিম খাচ্ছি, নারকেল আইসক্রিম।
সতীমা ও মেলাকে কেন্দ্র করে এক ইতিহাস আছে। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন নদিয়ার ঘোষপাড়ায় আউলচাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামেও ডাকতেন, এমনকি শ্রী চৈতন্যর অবতার হিসাবে মানতেন।
এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল। তার দ্বিতীয় স্ত্রীর নাম হলো সরস্বতী। কথিত আছে, মরণাপন্ন সরস্বতীর সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউল চাঁদ। তাতেই সুস্থ হয়ে উঠেছিলেন সরস্বতী। পরবর্তীকালে বাড়ির ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পর তিনি হয়ে ওঠেন সতী মা। আউলচাঁদের পর সতী মা হয়ে ওঠেন কর্তাভজা সম্প্রদায়ের প্রধান। কথিত আছে, তিনি যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন, সেই ডালিম গাছে ঢিল বাঁধলেই ভক্তদের ইচ্ছা পূরণ হয়। ঘোষপাড়ায় তার নামাঙ্কিত মন্দির চত্বরে এবং সমাধিক্ষেত্রে ভক্তরা গিয়ে পুজো দেন। পুজোর ডালি ও মন্দির চত্বরেই একাধিক ব্যক্তি বিক্রি করেন। ডালিতে ঢিলের জায়গা দেওয়া থাকে সুতো বাঁধা মাটির ঘোড়া। মন্দিরের কাছেই রয়েছে পুকুর। সেই পুকুরে স্নান করে ভক্তদের মন্দিরে পৌঁছে ডালিম গাছে ঢিল বেঁধে দিতে হয়। তাতেই পূরণ হয় মনস্কামনা। আর মনস্কামনা পূরণ হলে এসে ডালিম গাছের থেকে ঢিল খুলে ফেলতে হয়। এটাই সতী মায়ের মন্দিরের নিয়ম। এখানে নিত্য পুজোর পাশাপাশি প্রতি শুক্রবার বিশেষ কীর্তনের আসরও বসে।
মেলার মধ্য দিয়ে আস্তে আস্তে আমরা অবশেষে এসে পৌঁছালাম মন্দিরের ভেতরে। আমরা যেহেতু মন্দিরের পেছনের গেট দিয়ে ঢুকেছি, তাই পেছনের দিক থেকেই আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরটা। আপনারা যেটা এখন দেখছেন এটা হলো সতী মাতার সমাধি মন্দির। এই হলো আনুমানিক 500 বছরের পুরনো ডালিম গাছ, যার তলায় সতীমা বসে সাধনা করতেন। আর এই গাছের ডালে ভক্তরা ঘোড়া বেঁধে যান, ঘোড়া বেঁধে তাদের মনস্কামনা বলে যান, আর সেই মনস্কামনা পূর্ণ হলে তারপর এসে এই ঘোড়াটা খুলে দিয়ে যেতে হয়। এই মন্দিরের পুজো দেওয়ার ডালাটা এখানে 21 টাকা থেকে শুরু হয়, আর যে মাটির ঘোড়াগুলো এগুলো 10 টাকাতে পাওয়া যায়।
ওটা পড়েছে। হ্যাঁ, নিয়ে নিন।
আর এটা হলো সতীমাতা স্নানঘাট। এখানেই সবাই এসে স্নান করে, স্নান করে তারপরে ডন্ডি কাটতে হয়। দূর দূরান্ত থেকে যত দর্শক আসে সবাই এই পুকুরে স্নান করে তারপরে সতী মাতার পুজো দিতে যায়।